Hello guys, আজ সম্পূর্ণ সানের হ্যান্ডফিড বাচ্চা সেল আছে। প্রথমত বলবো, যারা হ্যান্ডফিড বাচ্চা খুঁজছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। সাড়ে সাত করে সেল আছে, সব নন ডিএনএ, কিন্তু আমি মেল ফিমেল কনফার্ম করে দেওয়ার চেষ্টা করব, কোনো প্রবলেম হবে না। যদি বা প্রবলেম হয় পরে আমার থেকে চেঞ্জ করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর যারা হ্যান্ডফিড সান খুঁজছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। রেড ডমিনার হবে, সব বুক থেকে মাথা পরে লাল হয়ে যাবে। আর কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি। হ্যান্ডফিড চলছে এখনও পাখিগুলো, এবার সেলফিটে আসবে, বেশি দিন লাগবে না, সেলফিটে চলে আসবে। আপনারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। আর তাছাড়া বলবো, এছাড়া আছে ইয়েলো সাইড আছে, ইয়েলো সাইড হ্যান্ডফিড বাচ্চা, পাইনাপেলের হ্যান্ডফিড বাচ্চা সব সেল আছে। আপনারা প্লিজ তাড়াতাড়ি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, অবশ্যই ভালো ভালো কোয়ালিটির সান পেয়ে যাবেন। সানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটির সান আছে। আর হ্যাঁ, পাখির কোয়ালিটি একদম চেস্ট থেকে মাথা পর্যন্ত লাল আছে। করে নেব, কোনো অসুবিধা হবে না। আর পাখিগুলো খুব তাড়াতাড়ি সেলফিটে চলে আসবে, সেলফিটে চলে এলে আরও দাম বেড়ে যাবে। আর সব নন ডিএনএ পাখি আছে, আর রিং করা আছে পাখিগুলো। আর ব্লাড লাইন চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা হবে না। যদি পরবর্তীকালে প্রবলেম হয়, বললাম আমার থেকে চেঞ্জ করে নেবেন, কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া যারা একদম পুরো পাইনাপেলের ছোটো বাচ্চা খুঁজছেন অবশ্যই আমার কাছে পেয়ে যাবেন। পাইনাপেল, ককাটেল সব রকম পাখি আমি সেল করি। আর পাখির যেগুলো সানের বাচ্চা আছে ওর বুকগুলো দেয়া দেখুন, এখানে অন্ধকার মতো আছে প্লেসে, লাইটের আলোয় ভিডিও করা, তাই বলছি আপনারা সামনে এসে দেখুন, পাখির কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখে তবে পাখি কিনুন। কোনো একদম পুরো ভালো ভালো মার্কিংয়ে পাখি পেয়ে যাবেন। অনেক পাখি কালার কেটে গেছে। আর তাছাড়া ধাড়ি পাখিগুলো সুন্দর, সত্যি সুন্দর কোয়ালিটি আছে। আপনারা লাইটের জন্যে বুঝতে পারছেন না, অলরেডি তারা আবার ফের ডিমে বসে আছে। আর শেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর এরকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্যে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর তাছাড়া মণ্ডল বার্ড ফার্ম থেকে সব রকম পাখি সেল করা হয়। এছাড়া লাভ বার্ড, কনুর, ককাটেল, বিভিন্ন এক্সোটিক বার্ডের ওপর সব রকম পাখি অর্ডার অনুযায়ী আপনাদের সেল করা হয়। আপনারা এসে নিয়ে যেতে হবে। আর ডেলিভারি হলে আপনাদের বারুইপুর পর্যন্ত ডেলিভারি পসিবল। আর তাছাড়া আমি লংয়ে এখন যাচ্ছি না গরমের জন্য।